সরকারের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ এই দুর্নীতির সাথে জড়িত। আওয়ামী লীগ বলে না জিরো টলারেন্স ভাই, এটা পুরা মানে এর থেকে বড় নাটক অনন্ত জলিল শাকিব খানও করতে পারে না। অত্যন্ত দুঃখজনক যে আমাদের প্রতিবেশী দেশ ভারত, আমরা এত বড় বর্ডার তাদের সাথে শেয়ার করি, কিন্তু স্পেসিফিক্যালি গত 15 বছর ধরে সবচেয়ে বেশি, এর আগে যে কখনো হয়নি তা না, কিন্তু গত 15 বছর মানে এই সরকারের আমলে আমরা দেখেছি অন অ্যাভারেজ প্রত্যেক বছর অ্যাবাউট 50 লাইফ লসেস, মানে প্রাণহানি হয় বর্ডারে, মানে আমাদের দেশের জনগণের প্রাণহানি অ্যারাউন্ড 50 অন অ্যাভারেজ প্রত্যেক বছর হয়, 2-4 কম 2-4 বেশি অন অ্যাভারেজ। এইটা নিয়ে আমাদের সরকার শক্ত কোনো স্টেপ এই পর্যন্ত নেয়নি। মানে ভারতের সরকারের সাথে যখন আলোচনাও বসে, আমাদের দেশের ফরেন মিনিস্ট্রিটা বলে আরে গরু চুরি করতে যায় মেরে ফেলেছে। মানে আমাদের দেশের মন্ত্রী তো সে আমার দেশের জনগণকে রিপ্রেজেন্ট করবে, যদি আমার দেশের একজন নাগরিক গরু চোরও হয়, এই মন্ত্রীর দায়িত্ব তাকে ডিফেন্ড করা, তার উকিল হয়ে। সে উল্টা অন্য দেশের বর্ডার সিকিউরিটি ফোর্সের লোক হয়ে বলছে যে আমার দেশের লোক ছিল গরু চোর। তাহলে এইখানে প্রবলেমটা আমাদের সরকারের, এগেন আমি বলছি প্রবলেমটা আমাদের সরকারের সাথে ভারতের সম্পর্ক। সো আমাদের সরকারের ভারতের সম্পর্ক নিয়ে আমাদের প্রবলেম, এবং এইটা এইখান থেকে আমরা বেরোয় আসতে চাই। এবং এটা বেরোয় আসার জন্য যদি জাস্ট এই কারণেও যদি এই ফ্যাসিস্ট সরকারকে ক্ষমতা থেকে নামানোর জন্য আমাদের মাঠে নামতে হয়, আমরা সেই কারণে মাঠে থাকবো। সরকারের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ এই দুর্নীতির সাথে জড়িত। অ্যাক্সিডেন্টালি একটা দুইটা ধরা পড়ে। আপনি মনে করেন যে এই যে ছাগল ক্রেতার বাবা এনবিআর এর কর্মরত, সে হাজার কোটি টাকা উড়িয়ে দিয়েছে, সে একে একে হাজার কোটি টাকা উড়িয়েছে, তার পাশের আরো 100 জন কর্মকর্তা তারা 400-500 কোটি টাকা উড়ায় নাই, উধাও করেনি? নিশ্চয়ই করেছে। ভাগ্য খারাপ ছিল এই ভদ্রলোক ধরা পড়ে গেছে, বাকি কেউ ধরা পড়ে নাই ভাই। এখন আপনি দেখেন এমন একটা অবস্থা হয়েছে, মানে পুকুরে পানি একটা ঢিল মারলে এই যে নড়ে ওঠে না, তখনই তো আপনি জানেন যে পুরো পুকুর পানি ভর্তি। ওই হালকা একটা ঢিল পড়লে ওই যে ওয়েভস উঠে, এই যে যেমন এই যে ছাগল কাণ্ড একটা ওয়েভস, এই যে বেনজির সাহেব একটা ওয়েভ, এবং এই ছাগল কাণ্ডের সাথে তো আরো দুই চারটা বেরিয়ে আসলো এই ছাগল কাণ্ডের সাথেই। সো এই যে পুরো সরকার ব্যবস্থাকে করাপ্ট করে রেখেছে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ, পুরো সরকার ব্যবস্থাটাকে। কেন? কারণ করাপ্ট সরকার ব্যবস্থা যদি না থাকে তারা ক্ষমতা ধরে রাখতে পারবে না। এই কারণে যখনই জবাবদিহিতা আসবে তাদের ক্ষমতা ছেড়ে দিতে হবে। এই কারণে তারা এই কাজটা করেছে। সো এই কারণে করাপ্ট ফুল, এই যে আওয়ামী লীগ বলে না জিরো টলারেন্স ভাই, এটা পুরা মানে এর থেকে বড় নাটক অনন্ত জলিল শাকিব খানও করতে পারে না। সরি, নাটকটা তো সিনেমা, অনন্ত জলিল শাকিব খানের দ্বারা সম্ভব না এর থেকে বড় সিনেমা করা, যখন সরকারের তরফ থেকে বলে তাদের জিরো টলারেন্স। কারণ জিরো টলারেন্স হলো করাপশন না মানে না করার প্রতি তাদের জিরো টলারেন্স। প্রত্যেকটা, আপনি হাইয়েস্ট অফিস পর্যন্ত যান, এমন কোনো অফিস এই দেশে নাই সরকারি এবং রাজনৈতিক, মানে আওয়ামী লীগের রাজনৈতিক, যেখানে ফুললি করাপ্ট না, শুধু প্রত্যেকটা জিনিস এভিডেন্স ছাড়া তো আর আপনাদের সামনে আমরা বলতে পারি না, তো এভিডেন্স ছাড়া বলছি না। সরকার পতনের আন্দোলনে বিএনপির সাথে আমরা একসাথে আছি। আপনি নিজেই একটা এর আগে প্রশ্নে বলেছিলেন যে যেই দলের সাথে আমরা, সো বিএনপির সাথে সরকার পতনের আন্দোলনে আমরা একসাথে আছি এবং সরকার পতনের আন্দোলনের জন্য যখন যেভাবে যা কিছু করতে পারছি আমরা করে যাচ্ছি এবং এখন আমরা সামনে যেন আরো বড় করে আন্দোলনটা রাজপথে নামাতে পারি সেগুলোর পিছের কাজগুলো এখন আমরা করছি এই মুহূর্তে। আর দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কথা যেটা বললেন, সেটা আমরা বিএনপি যদি ওনার মুক্তির জন্য যদি আন্দোলন করে বা যেটা করছে সেটাকে আমরা পুরো মানে আমরা একাগ্রতা প্রকাশ করছি, সমর্থন জানাচ্ছি। কিন্তু আন্দোলন হিসেবে রাজপথে আমাদের আন্দোলন ভাই এই ফ্যাসিস্ট সরকার বিরোধী আন্দোলন, অন্য কিছু আন্দোলন আমাদের আন্দোলন না। আমাদের আন্দোলন হলো এই ফ্যাসিস্ট সরকার বিরোধী আন্দোলন। তবে আমরা পুরোপুরি একমত যে অন্যায়টা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে হচ্ছে, এটার বিরুদ্ধে আওয়াজ তোলা, এটার বিরুদ্ধে রাজপথে নামা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেই কারণে আমরা পুরোপুরি সমর্থন জানাচ্ছি বিএনপিকে। এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে যেটা হয়েছে যে এক নম্বর তো ভাই মিথ্যা মামলা, তাও এই মিথ্যা মামলায় তার যে সাজা হয়েছে সেই সাজাও এই সরকার এন্ডলেস করে যাচ্ছে। 5 বছরের সাজা অলরেডি 5 বছর পার হয়ে গেছে, কিন্তু উনার সাজা শেষ হচ্ছে না। এই যে যে ধরনের মানে ডিপ্লোরেবল যে কর্মকাণ্ডগুলো এই সরকার করছে, এত বড় একজন নেতাকে নিয়ে যে দুইবার এই দেশের প্রধানমন্ত্রী ছিলেন তাকে নিয়ে যে এবং এখন মানে এই মুহূর্তেও মানে যদি নির্বাচন হয় তাহলে বিরোধী দলে যদি মানে যদি কারচুপি নির্বাচনও হয় ভাই, বিরোধী নেত্রী বেগম খালেদা জিয়া হবেন, আর যদি সঠিক নির্বাচন হয় প্রধানমন্ত্রী চোখ বন্ধ করে বেগম খালেদা জিয়া হবেন। এরকম একটা নেতার সাথে এই ধরনের অন্যায়, এবং এই অন্যায়টা করা কেন? কারণ তারা এখনো বেগম খালেদা জিয়ার দ্বারা ভীত যে বেগম খালেদা জিয়া যদি বাইরে থেকে সে যদি রাজনৈতিক কর্মকাণ্ডে অংশ নিতে পারে তাহলে ভাই আওয়ামী ফ্যাসিস্ট সরকার এত সহজে থাকতে পারবে না।